আবারও পর্দায় দেখা যাবে বাংলা চলচ্চিত্রের মহানায়ক মান্না, চিত্রনায়িকা মৌসুমী, চিত্রনায়ক শাকিব খান, শাবনূরদের এই 29টি সিনেমা। ভিউয়ার্স, হঠাৎ করে এই 29টি সিনেমা আবারও নতুন করে কোথায় দেখা যাবে বিস্তারিত জানতে অবশ্যই পুরো ভিডিওটির সঙ্গেই থাকুন। এবারের ঈদেও নাগরিক টেলিভিশনে থাকছে তারকা সমৃদ্ধ, ব্যয়বহুল ও জমজমাট সব সিনেমা। আকর্ষণীয় গল্পের এইসব সিনেমা পরিচালনা করেছেন সুনামধন্য নির্মাতারা। জানা গেছে, বিগত কয়েক বছরের সফল সিনেমাগুলো ঈদ উপলক্ষে প্রদর্শনী হবে নাগরিক টিভির পর্দায়। এবার ঈদেও দর্শকদের জন্য ভিন্ন ভিন্ন স্বাদে মোট 29টি সিনেমা প্রচার হবে 7 দিন জুড়ে। এই আয়োজনে প্রতিদিন 4টি করে সিনেমা দেখতে পাবেন দর্শকেরা। নাগরিকে এবারের ঈদ আয়োজনে যেমন আছে ঢালিউডের বরপুত্র শাকিব খানের একাধিক সিনেমা, ঠিক তেমনি মান্না, মৌসুমী, শাবনূর, পূর্ণিমা, সারা অপু বিশ্বাসদের সিনেমাও ঠাঁই পেয়েছে এই তালিকায়। দেশের তারকাদের সঙ্গে ওপার বাংলার একজন তারকার সিনেমাও রয়েছে এই তালিকায়। দর্শক নন্দিত এই চ্যানেলের অনুষ্ঠান বিভাগের প্রধান কামরুজ্জামান বাবু বলেন, ঈদ উৎসবে বরাবরই নাগরিকের অনুষ্ঠানমালা সাজানো হয় ভিন্ন আঙ্গিকে। এবারও সেই ধারাবাহিকতা বজায় থাকছে। তারকা সমৃদ্ধ এক ঝাঁক সিনেমা দিয়ে সাজানো হয়েছে এবারের ঈদ আয়োজন। আশা করছি দর্শকদের ঈদের আনন্দ আরও কয়েক গুণে বাড়িয়ে তুলতে সক্ষম হবে নাগরিকের এই আয়োজন। দর্শক বেশ উপভোগ করবেন এবং নাগরিকের সঙ্গেই থাকবেন। জানা যায়, ঈদের দিন দুপুর 2টা 10 মিনিটে নাগরিকের পর্দায় দর্শকরা দেখতে পাবেন শাকিব খান ও অপু বিশ্বাস অভিনীত সিনেমা ফুল অ্যান্ড ফাইনাল। বিকাল 4টায় মিশন এক্সট্রিম উপভোগ করতে পারবেন দর্শক। এতে অভিনয় করেছেন আরিফিন শুভ ও জান্নাতুল ঐশী। এছাড়া রাত 12টার দিনের শেষ সিনেমা উপভোগ করবেন দর্শক। এই সময় প্রদর্শিত হবে সালমান শাহ ও শাবনূরের স্বপ্নের বাসর সিনেমাটি। ঈদের দ্বিতীয় দিন সকাল 10টায় দর্শকরা নাগরিকের পর্দায় উপভোগ করবেন ও প্রিয়া তুমি কোথায় সিনেমাটি। এতে অভিনয় করেছেন শাকিব খান ও শাবনূর। দুপুর 1টায় প্রদর্শিত হবে পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী 2। এতে অভিনয় করেছেন শাকিব খান ও জয়া আহসান। বিকাল 4টায় দেখা যাবে শাকিব খান ও অপু বিশ্বাস অভিনীত মন যেখানে হৃদয় সেখানে। সন্ধ্যা 7টায় প্রদর্শিত হবে শাকিব খান ও অপু বিশ্বাস অভিনীত my name is Khan. এছাড়া রাত 12টা দিনের শেষ সিনেমা হিসেবে থাকছে সালমান শাহ শাবনূর অভিনীত স্বপ্নের ঠিকানা। ঈদের তৃতীয় দিন সকাল 7টায় দেখা যাবে শাকিব খান ও পপি অভিনীত বস্তির রানী সুরিয়া। সকাল 10টায় দর্শক নাগরিকের পর্দায় উপভোগ করবেন মা আমার স্বর্গ সিনেমাটি। এতে অভিনয় করেছেন শাকিব খান ও অপু বিশ্বাস। দুপুর 1টায় আশিক ও আঁচল অভিনীত হৃদয়ের দোলানো প্রেম সিনেমাটি প্রদর্শিত হবে। বিকাল 4টায় থাকছে সিয়াম আহমেদ ও পূজা চেরি অভিনীত শান। এছাড়া রাত 12টায় রয়েছে শাকিব খান ও কেয়া অভিনীত রাজধানীর রাজা সিনেমাটি। ঈদের চতুর্থ দিন সকাল 10টায় নাগরিকের পর্দায় উপভোগ করবেন শাকিব খান ও কলকাতার অভিনেত্রী রচনা ব্যানার্জির সিনেমা ওরা দালাল। দুপুর 1টায় শাকিব খান ও শাবনূর অভিনীত সবার উপরে প্রেম সিনেমাটি উপভোগ করবেন দর্শক। আর বিকাল 4টায় রয়েছে শাকিব খান ও অপু বিশ্বাস অভিনীত হিরু দা সুপারস্টার। এছাড়া রাত 12টায় দেখা যাবে শাকিব খান ও শাবনূর অভিনীত দুশ্মন দরদি সিনেমাটি। ঈদের পঞ্চম দিন সকাল 10টায় থাকছে শাকিব খান ও সাহারা অভিনীত সিনেমা নষ্ট ছাত্র। দুপুর 1টায় দেখা যাবে শাকিব খান ও শাবনূর অভিনীত ভালোবাসার দুশ্মন। বিকাল 4টায় দেখা যাবে শাকিব খান ও অপু বিশ্বাসের সাহেব নামের গোলাম। এছাড়া রাত 12টায় দিনের শেষ সিনেমা হিসেবে থাকছে শাকিব খান ও শাবনূর অভিনীত স্ত্রীর মর্যাদা। ঈদের ষষ্ঠ দিন সকাল 10টায় দর্শকরা নাগরিকের উপভোগ করতে পারবেন মান্না ও পূর্ণিমা অভিনীত মাস্তানের উপর মাস্তান সিনেমাটি। দুপুর 1টায় থাকছে শাকিব খান ও শাবনূর অভিনীত প্রেম সংঘাত। বিকাল 4টায় শাকিব খান ও অপু বিশ্বাস অভিনীত লাভার নাম্বার ওয়ান। এছাড়া রাত 12টায় রয়েছে শাকিব খান ও সাহারা অভিনীত ভাড়াটে খুনি। ঈদের সপ্তম দিন সকাল 10টায় নাগরিকের পর্দায় থাকছে সালমান শাহ ও মৌসুমি অভিনীত সিনেমা অন্তরে অন্তরে। দুপুর 1টায় রয়েছে শাকিব খান ও নদী অভিনীত সাত খুন মাফ। বিকেল 4টায় প্রদর্শিত হবে সালমান শাহ ও শাবনূর অভিনীত প্রেম প্রিয়াসী। এছাড়া রাত 12টায় দিনের শেষ সিনেমা হিসাবে থাকছে শাকিব খান ও সাহারা অভিনীত রুখে দাঁড়াও। ভিউয়ার্স, নাগরিক টিভি তাদের অনুষ্ঠানমালায় যে কয়টি সিনেমা তারা প্রদর্শিত করছে এটি নিয়ে আপনার মন্তব্য কি আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।